কি মুশকিল, এইটাই তো অনেক খারাপ লাগে।
আবার তোমাকে নিয়ে আসবো, চলো।
আরে প্যান ধরছে কেন? এরকম জোর জোর বৃষ্টি করছে কেন? হ্যাঁ, তা আমি একবার গিয়েছি বললাম তো।
তার একবার তোমার তো খারাপ অবস্থা দেখো।
হ্যাঁ, কিসের খারাপ?
তোমার বাড়ি ঘরের খোঁজ না পেলে তো তোমার
এখানে খারাপ রেখেছে।
কিছুই না, বুঝলা?
এই হাত দমড়াচ্ছিস কেন?
চলো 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 চলো
তাহলে আবার হাত দমড়াচ্ছিস কেন?
আমরা করিয়ে দিয়ে গেছি।
আরে আমি বলছি কেন করবো না এখন।
বসো বসো, স্নান স্নান করতে হবে না, স্নান করতে হবে না, বসো বসো বসো, স্নান করতে হবে না, বসো।
স্নান করলে মারা যাবা, স্নান করলে মারা যাবা।
আরে কেন করে না?
হ্যাঁ নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে পুরো ভিডিওটা দেখতে পারো, আমাদের সাথে থাকো। এই প্রভুকে দেখতে পাই আমরা রানাঘাট স্টেশনে। এর আগেও একবার এই প্রভুর আমরা পরিষেবা দিয়েছি, কিন্তু এনার বাড়ি কোথায়, ঘর কোথায় কিছুই এখনও আমরা জানতে পারিনি। তারপরও আমরা আবার আসলাম, জানি না বাড়ি কোথায় ঘর কোথায়। এর আগেও আমরা একবার ভিডিও করে ছেড়েছিলাম, কিন্তু বাড়ি ঘরের কোনো খোঁজ পাইনি। আবারও আমরা আসলাম আজ। নমস্কার প্রভু, নমস্কার, ভালো আছো?
হ্যাঁ নমস্কার।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছো? তোমার নাম কি জানি বলেছিলে? নাম খোকন দাস আর সুভাষ দাস।
খোকন দাস, সুভাষ দাস। হ্যাঁ, বাড়ি রানাঘাটেই আছে।
আর বাড়ি? বাড়ি রানাঘাটে। তুমি এইভাবে রয়েছো কেন স্টেশনে?
হ্যাঁ একটু অসুবিধা আছে।
একটু অসুবিধা আছে, অনেক দিন ধরে তো রয়েছো।
হ্যাঁ হ্যাঁ অনেক দিনই আছি।
আমাদের চিনতে পারছো? এর আগে একবার এসেছিলাম, এর আগে একবার এসে তোমাকে আমরা পরিষ্কার করে দিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ আরে ভালোই চিনি।
ভালোই চেনো আমাদের। চলো আবারও এসছি, আসো।
না না আর যাবো না।
যেতে তো তোমার হবেই, যতদিন না তোমার বাড়ির আমরা খোঁজ পাচ্ছি ততদিন তোমার সামনে আমরা আসবো, তোমাকে পরিষেবা দিয়ে সমাজে তুলে ধরবো।
না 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 পুরসভা তোমার দিতে হবে না, তুমি যাও।
না দিলে হবে না তো, এটা তো আমাদের কাজ। আসো আসো আসো, জোরজাবস্তি করো না।
এইসব কোনো কাজ হবে না।
তখনও
চলো দেখি আমাদের
না রে ভাই, আমি যাবো না,
জোরজাবস্তি করেছিলা
চলো না,
জোর জবরদস্তি করিস না, আমি যাবো
না, তুমি জোরজাবস্তি করো
আমরা
না।
না, তোমার আমরা ভালো
কিছু করবো না, তুমি
ভালোভাবে চলো
করতে এসেছি।
না না আমি আর কাটবো
না।
ভালোভাবে চলো।
না, আমার ঠিক আছে।
তোমার শরীরটার অবস্থা খারাপ আছে তোমার।
কি ঠিক আছে,
কবেকার দিয়ে দেখো তুমি এক
অনেক দিন হয়ে গেছে, অনেক দিন,
না না আমার আরেক মাস
কম্বলে এক বসে রয়েছো।
মনে হয় ছয় সাত মাস হয়ে গেছে,
থেকে
আবার শরীর করে দিই, তোমার আরো ভালো
প্রায় এক বছর হয়ে গেছে।
মন
আবারও আমরা এনার
লাগবে।
টন সব তুলে নিয়েছিলি, যা
সামনে এসেছি।
তোমার শরীর টরীর আরো ভালো হবে।
তুই এখান থেকে যা, মন দেহ তুলে নিয়েছি।
আমি তোমার কিচ্ছু নিইনি, মন দেহ তুলিনি, আমি মন দেহ তুলিনি, উল্টে দিয়ে দিই।
মন দেও।
হ্যাঁ তুই যা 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 যা।
যাবো তো, তোমাকে নিয়ে যাবো।
না রে না না,
জামার অবস্থা দেখেছো, ছিঁড়ে গেছে।
চলো তোমাকে নিয়ে যাবো,
চলো চলো, অনেক দিন হয়ে গেছে।
ও ঠিক আছে। আবার জোর জোর করছি কেন?
চলো তোমাকে নিয়ে যাবো, চলো।
আরে না বলছি না, ছাড়।
আরে চলো না একটু, চলো, আবার চলে আসবে, চলো আবার তোমাকে এখানে ছেড়ে দেবো,
আরে কি মুশকিল, এইটাই তো অনেক খারাপ লাগে।
আবার তোমাকে নিয়ে আসবো, চলো।
আরে প্যান ধরছে কেন? এরকম জোর জোর বৃষ্টি করছে কেন?
যাবে না তুমি, যাবে না, তোমাকে ভালোভাবেই বলছি।
হ্যাঁ, আমি একবার গিয়েছি বললাম তো।
তার একবার তোমার তো খারাপ অবস্থা দেখো।
হ্যাঁ, কিসের খারাপ?
তোমার বাড়ি ঘরের খোঁজ না পেলে তো তোমার।
এখানে খারাপ রেখেছে।
কিছুই না, বুঝলা?
এই হাত দমড়াচ্ছিস কেন?
চলো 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 চলো, তোমাকে ধরছি
তাহলে আবার হাত দমড়াচ্ছিস কেন? আর ধরছি এইভাবে ধরে মানুষকে,
বসো বসো
না, এবার ধরে না তো।
এইভাবে ধরে।
বসো বসো বসো।
বসো এখানে, বসো বসো, তোমাকে
তাহলে
তোমার বাড়ি ঘরের খোঁজ
ধরার চেষ্টা করলাম, তুমি
আমি এখন চান
না, যতদিন না না পাবো তোমাকে আমাদের তুলে
মাথা ব্যথা করছো।
করবো না, আমার অসুবিধা
ধরতে হবে সমাজে।
বসো এখানে বসো, দেখছি।
আছে, চান করলে মারা যাবো আমি।
কি অসুবিধা?
এই মারা যাবে না, আবার বাঁচিয়ে দেবো, নতুন একটা
চান করলে মারা যাবা?
আমরা আছি তো, মারা গেলে আমরা
জীবন পাবে।
আমি চান করবো না এখন।
চান তো করে না কয়েক মাস। আমরা মনে হয় স্নান করে দিয়ে গেছি, আর মনে হয় স্নান করোনি, ছয় সাত মাস হয়ে গেছে আমরা করিয়ে দিয়ে গেছি।
না না চান করবো না এখন। আরে আমি বলছি চান করবো না এখন।
বসো বসো, স্নান স্নান করতে হবে না, স্নান করতে হবে না, বসো।
স্নান করতে হবে না, বসো।
স্নান করলে মারা যাবা, স্নান করলে মারা যাবা।
আরে কেন করে না?
হ্যাঁ
টিমারটা নিয়ে এসো তো,
আরে কি করছে এটা?
বসো, ভালোভাবে বসবে, ভালোভাবে বসবে তো?
টিমারটা নিয়ে এসো, টিমার।
তাহলে ছেড়ে দেবো। ভালোভাবে বসবে তো?
এটা কি করছে এটা?
তুমি ভালোভাবে বসবে না তোমার
তুমি তো আমাদের কথা
ভালোভাবে
করবো এবার?
শুনছো না, আমাদের তো কথা শুনছো
বসবে তো?
এটা কি করছে?
না।
এটা কি একটা
এটা তোমাকে জোর জবরদস্তি,
তোমাকে ভালোভাবে দেখো, ভালোভাবে তো বলা
মানুষের ব্যবহার হচ্ছে?
এটা জোর জবরদস্তি করছে।
হচ্ছে। ছাড়ো, এটা
তুমি ভালো
হ্যাঁ, তাহলে
ছাড়ো, এটা ছাড়ো,
করে শুনছো না তো, তুমি ভালো করে শোনো,
জোর জবরদস্তি করবে কেন?
এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো,
আমাদের কথা ভালো করে শোনো, তাহলে জোর জবরদস্তি
হ্যাঁ,
এটা ছাড়ো।
করবো না। আমাদের কথা ভালোভাবে শোনো।
তা আমি তো বললাম আমি স্নান করবো না, আমার অসুবিধা আছে।
কেন স্নান করবে না? অসুবিধা শুনলে তো হবে না, অসুবিধা বললে হবে? তোমার শরীর খারাপ হয়ে যাবে তো, শরীর খারাপ হয়ে যাবে তো দীর্ঘদিন স্নান না করলে।
হ্যাঁ, তোমরা তো তার বেশি খারাপ করে দিচ্ছ।
না, আমরা ভালো করতে এসেছি। ওটা তোমার কাছে ভুল ধারণা, ওটা তোমার ভুল ধারণা, ওটা তোমার ভুল ধারণা।
না, ভালো তোমরা করছো না। না, ভুল ধারণা না, ভুল ধারণা না, ভালো তোমরা করছো না, তোমরা খারাপটাই করছো।
আমরা খারাপ করতে আসিনি, আমরা তোমাকে ভালো করতে এসেছি, বুঝতে পেরেছো? আমরা যদি খারাপ করে থাকি তাহলে খারাপ করলাম, আমরা যদি তোমাকে খারাপ করে থাকি তাহলে ভাববো খারাপ করছি।
হ্যাঁ ঠিক আছে।
তোমার কাছে মনে হচ্ছে আমরা যদি খারাপ করছি, তোমার তাহলে খারাপ করছি।
হ্যাঁ, না চুল কাটছো ঠিক আছে, না না
চান করাবো না, এটা এমনি খুলে রাখছি, এখন নোংরাটা লাগছে না তোমার গায়ে।
না, কেন আমি করবো না, ও ঝেড়ে নেবো আমি, কেন করে না, বুঝতে পারছো না আমার শরীরে কিছু
চুল, তোমার জামায় চুল পড়ছে না, তা নোংরা হয়ে
প্যান্টটা পুরো একদম ছিঁড়ে ফেটে গেছে, মানে
শরীর কি হয়েছে? স্নান করলে ভালো লাগে।
আমি প্যান্টটা দেখাতে পারছি না নিচের দিকটা।
না। না কেন আমি করবো না, তোমার বলছো আমি কালকে
তোমাকে তো আবার চুল করতে হবে।
প্যান্টটা ঠিক
চান করবো।
প্যান্টটা ঢেকে রাখতো, প্যান্টটা ঢেকে রাখ, ঢেকে রাখো, প্যান্টটা রাখো।
করে বসো, প্যান্টটা ঠিক করে বসো। প্যান্ট ফেটে গেছে, এদিকে ইসে করছে।
এইভাবে থাকতে ভালো লাগে? হ্যাঁ, নতুন পোশাক দেবো, ওগুলো নেবে না?
আরে কে মরছে?
নতুন পোশাক নেবে না? জামা প্যান্ট নেবে না নতুন? হ্যাঁ, নতুন জামা প্যান্ট নেবে না?
হ্যাঁ, ওটা আছে তো এরকমই।
কোথায় আছে? এগুলো তো নোংরা হয়ে গেছে।
হ্যাঁ,
এরকম ভাবে কেউ থাকে নাকি? এরকম ভাবে থাকলে তো শরীর আরো বেশি খারাপ করবে তোমার।
তুমি স্নান করো না বলেই ঠান্ডা লাগে।
যা আছে এটাই চলবে, যদি একটা প্যান্ট হয় তাহলে হবে।
প্যান্ট জামা সবই দেবো।
জামা টামা দিতে হবে, গেঞ্জি ভালো আছে, নতুন আছে।
নতুন আছে গেঞ্জি?
হুম, জামাও নতুন, এই তো ওইখানে করি আছে।
গ্লাভস কোথায় তোর?
যাবো না, আমি ঝেড়ে নিচ্ছি, চলো।
হুম, দেখি দেখি, আর চান করতে হবে না, দেখি একটু খোলো হালকা, দেখি আমি খোলো।
আমি কেন করবো না, আমি খুলছি, দাঁড়াও।
তুমি খোলো, তুমি খোলো,
খোল না, খোল না, অনেক সময় লাগাবে। এখন ছেড়ে দে, ছেড়ে দে, তুই ছেড়ে দে।
না না, আমি এখানে ঝেড়ে নেবো তো,
আরে হাতের দিয়ে জামাটা খুলছো না কেন তুমি?
বললাম তো খুলছি, আমি গেঞ্জিটা ঝাড়বো তো।
গেঞ্জিটা খোলো, নোংরা হয়ে গেছে। নতুন গেঞ্জিটা নিয়ে তো পরিয়ে দিই।
আরে না, গেঞ্জি গেঞ্জি ভালো গেঞ্জি,
পিঠে দেখো তো, পিঠে কি হয়ে যায়,
পিঠে এগুলো কি হয়েছে? হ্যাঁ, চুলকিয়ে চুলকিয়ে কি করেছো পিঠ?
আর চলকে চলকে।
এবার পিঠের অবস্থা দেখো, মানে পুরো নোকের দাগ, কিভাবে চুলকিয়েছে পিঠ।
এগুলি সব জামাই নেই।
বই চুলটা নে, বই চুলটা নে। ঝাড়ছিস? ঝাড়। নিচে নিচে নিচে।
ফাটাফাটি।
পালাবে কিন্তু, সামনে দাঁড়া।
না না, কেন কেন করিও না, বিশ্বাস করো তোমরা হাত জোড় করে।
না, চান করো না, চান করো না, চান করো না।
আরে বাপরে বাপ,
দাও দাও সাবান দাও, শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও।
ও
শ্যাম্পু কই, শ্যাম্পু কই?
আরে পুকুরে জল নিয়ে ঠান্ডা জল।
ঠিক আছে, এখন গরম জল দেওয়া হবে। গরম জলটা বেরো।
ঠান্ডা জল আগে, এবার এর পরে গরম জল দেবো, আগে ঠান্ডা জল দিয়ে তোমার গাটা পরিষ্কার করে নিলাম।
গরম জল করতে দিয়েছি চায়ের দোকানে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো, চোখ জ্বলবে কিন্তু, নাহলে ফেনা ঢুকলে। পুরো চোখ বন্ধ করে রাখো, চোখ খুলবে না। তো এনাকে চিনে থাকলে ভিডিওটা একটু শেয়ার করবে তোমরা। এনার বাড়ি বললো যে রানাঘাটেই থাকে। এর আগেও একবার আমরা এনার ভিডিও করে পোস্ট করেছিলাম, কিন্তু এনার কোনো খোঁজ মেলেনি। তো আবারও আমরা এনার ভিডিও করলাম। একটু ভিডিওটা শেয়ার করবে, মানুষ যেন মানুষটির বাড়ি ফিরে পায়। দীর্ঘদিন ধরে রানাঘাট স্টেশনের মধ্যেই রয়েছে ইনি। আমরা এর আগে ভিডিও করেছিলাম প্রায় ছয় সাত মাস বেশি ছাড়া কম হবে না। চোখে হাত দিও না, চোখ জ্বলবে, চোখে হাত দিও না, তোমার দেখার কিছু নেই, চোখ বন্ধ করে রাখো।
আরে আমার তো চোখ জ্বলছে।
মাথায় মাথায় জল।
টান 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 টান।
ওরে বাবা রে বাবা,
কান কান ডালো, কান ডালো, কান ডালো, কান ডালো।
দাঁড়িয়ে নাও, দাঁড়িয়ে নাও, উঠে দাঁড়িয়ে নাও,
দাঁড়াও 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 দাঁড়াও,
উঠে দাঁড়াও।
উঠো উঠো উঠো, দাঁড়াও। Pen pen pen.
ওইদিকে নিয়ে চল টেনে, ওই দোকানটার সামনে নিয়ে, দোকানটার সামনে নিয়ে যা, আটকা জায়গা আছে। ওই পাশটা নে, দোকানের ওই পাশটা নে, তাহলে এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে আসতে পারবে না।
যেমন মুশকিল
আমাকে বলছি না এখন কোনো তাড়াহুড়ো করবে না।
চুপ করে দাঁড়িয়ে থাকো, চুপ করে দাঁড়িয়ে থাকো, আমাদের করতে দাও। ওই সাইড দাও, সাইড দাও, সাইড দাও। কাজ করতে কাজ করতে একটা ট্রেন ঢুকে গেছে। একবার দেখো কি পরিমাণে ভিড়, স্টেশন পুরো ভিড় হয়ে গেছে। হ্যাঁ পিছন দিকটা দাঁড়াও, লোকজন যাচ্ছে, পাটা মুছিয়ে নে ভালো করে। একবার ভিড়টা দেখো কি পরিমাণে ভিড়। কাজ করতে কাজ করতে স্টেশনে আর কি ট্রেন ঢুকে গেছে। রানাঘাট লোকাল, একবার দেখো কি পরিমাণে ভিড়। হ্যাঁ জুতো পরবে তো? জুতো পরতে পারবে?
হ্যাঁ, জুতো এমনি জুতো পরতে পারি না, চপ্পল।
জুতো পরতে পারবে? জুতো পরতে পারো না? খাবার খাবে তো? অল্প খাবার খাও, অল্প করে খাবার খাও।
না, খাবো না, খাবো না এখন,
কেন খাবার না খেলে হবে?
না এখন খাবো না, এখন খাবো না, খাবো না।
অল্প খাবার খেতে হবে, নাহলে ছাড়বো না তোমাকে। না না, খাবার না খেয়ে যেতে দেবো না।
আর দুলে একটা ওই সোনার দুল আছে, ওই গেঞ্জিটা,
হ্যাঁ খাবার না খেলে কিন্তু
গেঞ্জিতে একটা সোনার দুল আছে। আমি কেবল খেয়ে আছি।
তাহলে খাবারটা দিয়ে দিই, রাতে খাও, রাতে খেতে পারবে। হ্যাঁ হাতে করে নিয়ে যাও।
ও চুরি করে নিয়ে যাবে আমার থেকে, চুরি করে নেবে, চুরি করে নিয়ে যাবে, খাবার দিতে হবে না।
হ্যাঁ দিয়ে দে খাবারটা, হাতে দিয়ে তো। খাবার চুরি করে নিয়ে যাবে? তাহলে এখানে
হ্যাঁ,
হাতে রেখে দাও, তাহলে চুরি করতে পারবে না, বুঝলে?
রাতে খেতে পারবে, রেখে দাও।
খাবার বয়ে নিয়ে যে পারেন যাই।
আর তোমার নাম জানি কি বললে?
হ্যাঁ,
খোকন।
খোকন সুভাষ দাস।
আর বাড়ি কোথায়?
বাড়ি আনুলায় আছে, শ্বশুর বাড়ি তালপুকুর পাড়ায়, আর একটা বাড়ি আছে নিমতলায়।
শ্বশুর বাড়ি? তোমার তোমার নিজের বাড়ি কোথায়? নিজের বাড়ি নিমতলা।
নিমতলায়।
নিজের বাড়ি নিমতলা।
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়ি তালপুকুর পাড়া।
শ্বশুর বাড়ি? বিয়ে করেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমার তিনখানা মেয়ে আছে আর তিনখানা দিদি আছে।
বউ বাচ্চা আছে তো? দেখ তোমার ছেলে মেয়ে কটা? তিনটে মেয়ে তিনটে দিদি। তোমার নিজের ছেলে মেয়ে কটা?
আমারই তিনটে মেয়ে,
তিনটে মেয়ে না ছেলে?
তিনটে মেয়ে আর ছেলে আছে।
তোমাকে কেউ দেখে না?
আমার মন দিয়েই ছেলে করা হয়েছে।
তোমাকে কেউ দেখে না?
হ্যাঁ হ্যাঁ, দেখে আমার অসুবিধে।
তোমাকে কেউ তা দেখলে তোমার, তোমাকে যদি দেখতো তাহলে তোমার এই অবস্থা হলো কিভাবে? তুমি দীর্ঘদিন ধরে যে রানাঘাট স্টেশনে রয়েছো,
আরে এখানে আছে একজনা আমার রেখেছে।
তোমাকে রেখেছে একজন, তোমার বাড়ি যাওয়ার ইচ্ছে নেই?
বাড়ি যাওয়া এখন ওই লোকের কাছে না বলে যেতে পারে না।
তার কাছে না বলে যেতে পারো না।
ওই মানিক, নজু, অবিনাশ, তারপরে নন্দ, এরাই আটকে রেখেছে আমার।
বাড়ি অরিজিনাল বাড়িটা কোথায় আরেকবার বলো?
বাচ্চা ওপরে নিমতলা।
নিমতলা। আর তোমার নাম খোকন?
হ্যাঁ, খোকন দাস, সুভাষ দাস।
খোকন দাস, সুভাষ দাস, মানে ডাক নাম খোকন, ডাক নাম, আর ভালো নাম হচ্ছে সুভাষ দাস, আর বাড়ি হচ্ছে নিমতলা।
খোকন নাম ডাক্তার। হ্যাঁ, সুভাষ দাস, নিমতলা।
ঠিক আছে, খাবারটা নিয়ে যাবে, খাবারটা দিয়ে দে তো, খাবারটা দে, খাবারটা দে। জুতো তো পরতে পারবে না তাই তো?
না, চপ্পল হলে
ও তো পায়ে অসুবিধা আছে, এই জন্য জুতো পরতে পারবে না। খাবারটা রেখে দাও, রাতে খাবে। ঠিক আছে, ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ভালো লাগলো তো?
হ্যাঁ, ভালো লেগেছে, কিন্তু আমার গেঞ্জিটা দরকার।
তুমি তো জোরজবস্তি করলাম একটু তোমাকে, তুমি তো আমাদের কথা কোনো শুনতে ছিলে না, এর জন্য একটু জোরজবস্তি করলাম।
হ্যাঁ,
এখন দেখো পুরো নতুন ভাবে তোমাকে সাজিয়ে দিলাম।
আরে বাবা, সন্ধেবেলা তো চান করতে চাই না,
না না, চান করতে হবে তো, সন্ধে হোক আর সকাল হোক, স্নান সবসময় করা যায়। ঠিক আছে, ভালো থাকবে, ভালো থাকবে, ঠিক আছে।
আমার শীতে মরে যাবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।